হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো ভালোই আছি। তো চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। তো আজ সকাল থেকে বাসি কাজকর্ম কোনো কিছুই শেয়ার করতে পারিনি, কারণ আজ উঠেছি প্রায় পাঁচটা, তখন একদম নির্ঝুম নির্ঝুম মানে মানে হালকা রাত হালকা সকাল ওইরকমই ছিল, তো সেই কারণে ক্যামেরা অন করিনি। তো এখন বাজছে তোমার সাতটা কুড়ি। তো আমার হাজব্যান্ড আজকে সকাল সকাল কাজে চলে গেছে, আর আজকে বাপের বাড়িতে নিমন্ত্রণ আছে। আজকে দু জায়গায় নিমন্ত্রণ আছে, এক হচ্ছে বাপের বাড়ি আর এক হচ্ছে মানে আমার হাজব্যান্ডের মামার বাড়িতে। আমাদের সবই আর কি গ্রামের মধ্যে, বুঝতেই পারছো। তো সেই কারণে দু জায়গাতে নিমন্ত্রণ আছে, যাব কিন্তু এক দু জায়গাতেই যাব, তবে মেনটেন করে যেতে হবে, কারোর যেন রাগ না হয়। তো সেই কারণে সকালবেলাতেই যাব বাপের বাড়ি, আর রাত্রিবেলায় যাব মামা মানে মামা ঘর। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ একটুখানি রোদ্দুর উঠেছে, বেশ একটু উঠে নেই। আর কালকে জামা কাপড়গুলো ছিল সেগুলো আর কি রোদ্দুরে দিয়ে দিয়েছি। আর আজকে এই দুটো জিনিস কাচার আছে, তো মাই কাচবে, সে কারণে রেখে দিয়েছি, সাপুড়ি ছিল না। আর এখানে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার দুধটাই উতলে যাচ্ছিলো, একদম মনে থাকে না। দেখছো ফোন নিলেই আমার হাতে এই সকল একদম মনে থাকে না, কি চাপিয়েছি না চাপিয়েছি। আজকে অনেক মানে বাসন টাসন সব মেজে নিয়েছি, যেহেতু রান্না বান্না হবে না, হাঁড়িটাও মেজে নিয়েছি। তো ঘর ফিরে তো অনেক আগে ঝেঁটিয়ে নিয়েছি, বাগিয়ে নিয়েছি। আর আমার হাজব্যান্ড এই যে তুলে দিয়ে গেছে। আর এই যে ব্যাগ গুছিয়েও নিয়েছি, বাপের ঘর যাবো বলে। আজ কিন্তু বাড়ি আসবো না, সেই রাত্রিবেলা আসবো, তো সেই কারণে নিয়ে যাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তোরা কালকে দেখো বিশ্বকর্মা পুজো ছিল, সেই জন্য দু প্যাকেট মিষ্টি পেয়েছিল, বাবা এক প্যাকেট, আর আমার বাবা পেয়েছিল একটা দোকান থেকে পেয়েছিল, আর একটা কারখানা থেকে। তো ফাইনালি আমার হাজব্যান্ড দেখো মানে এত মিষ্টি খেতে পারে, দেখো মাত্র আর কটা মিষ্টি রেখেছে। দু প্যাকেট মিষ্টি মানে তো বুঝতেই পারছো প্রায় তিরিশটার মতন মিষ্টি হবে। তো কালকের মধ্যে আজকে সকাল পর্যন্ত এত মিষ্টি খায় ও, এত মিষ্টি খায় কিছু বলা যায় না। খাক তার জন্য নয়, কিন্তু লিমিট রেখে খাওয়াটা উচিত। আর এখানে দেখো ওর বাবা নিয়ে এসেছে আদির জন্য, এগুলো খেতেও ভীষণ ভালোবাসে। আর সব সময় এই যে চকলেট থাকবেই ফ্রিজে, তার একটাই কারণ। আর এই কেকটাও নাকি ওটার সাথেই ছিল, কেকটা ফ্রিজে রেখে দিয়েছি। তো এত মিষ্টি খায় সে আর বলার কিছু নয়, ওই খেয়েছে। এদিকে দেখো খাবারটা এখনো হয়নি, খাবারটা খাওয়াবো, একটু ঠান্ডা হোক, ঠান্ডা হতে হতে আমি রেডি হয়ে নেবো। তো চলো দেখো আমি রেডি হয়ে নিয়েছি, আদিকে এখনো রেডি করিনি, ওকে খাওয়াবো তারপর রেডি হবো, মানে ওকে রেডি করাবো। তো চলো ওকে খাইয়ে দিই, ও তো মায়ের সাথে গেছিলো সেই কারণে ওকে রেডি করানো হয়নি। তো আমি একটুখানি হালকা পাতলাভাবে একটুখানি সাজুগুজু করেছি। তো চলো এখানে আবার সিঁদুরটা লেগে গেছে দেখছি। তো যাই হোক, আদি তুমি কোথায় যাবে বলে দাও, ভালো করে বলো।
ও এখন মামা যাবে। বাবারে একটা মাম দিয়ে দাও তো শোনা। দেখলে তো আমার কথা ভালোবাসি আমার ছেলে, আমার ননি বাবা এটা, জানো আমার বাবা এটা। আরে বাবারে। তো চলো যাই হোক, আদিকে খাইয়ে দিই খাবারটা, পরে আবার দেখা হবে। তো এদিকে আমি বাপের বাড়ি চলেও এসেছি, আর আসার পরেই দেখছি মা পুজোর জোগাড় করেছে। তবে আমি একদমই জানতাম না যে আজকে উনান পুজো। তো এসেই দেখছি বৌদিদের উনানটা আর আমাদের উনানটা দুটোই আর কি মানে আলপনা দিয়ে ভালোভাবে ওই যে মনসা পাতা আছে ওগুলো দিয়ে সাজিয়ে রেখেছে। বামুন ঠাকুর চলে এসছে, ওই বাড়িতে পুজো করছে, মানে জেঠিমাদের বাড়িতে। তারপর আমাদের বাড়িতে আসবে, মা সব রেডি করে রেখে দিয়েছে, দুজন গাড়ি মাই সাত করেছে। তো ফাইনালি বামুন ঠাকুর চলে এসছে, পুজো হচ্ছে। তো এটা হচ্ছে মা মনসারই পুজো। তো আজকে মানে আমাদের বাড়িতে ভিজে ভাত খাওয়া হবে, তো সেই কারণে আমি এসেছি। তো দেখো এখানে পুজো হয়ে গেছে। আর এইখানে দেখো,
এদিকে দেখো এই যে আমার ভাইয়ের গার্লফ্রেন্ড দিয়েছে একদম ঝাক্কাস একটা জিনিস, দেখতে ভীষণ সুন্দর লাগছে, কালারগুলো খুব সুন্দর চেঞ্জ হচ্ছে, তো দেখতে ভীষণ ভালো লাগছে।
তোর মাকে দিয়েছে, তোর মায়ের ফটো লাগাবো।
আর ভাই এদিকে লাগিয়েছে।
হে মামনকে ফোনটা করতে বলে, মামন তুই এখানে এসেছিলি ফোন করতে, ইয়ে করতে, নিমন্ত্রণ করতে, কোদিকে লাগাতে বলো।
চান করতে গেছে।
আর ভাইয়ের বউ আর কি আমাদের ঘরে আসতে খুঁজে না, বলছে বিয়ের আগে কোনো মেয়ে আর কি বাপের ঘরে আসতে মানে শ্বশুর ঘরে আসতে খুঁজে না, এরকম কোনো নিয়ম আছে কি, কোনো লেখা আছে? তো এরকম কি কোনো কিছু লেখা আছে যে মানে বিয়ের আগে শ্বশুর ঘরে আসতে পারে না? এখন তো ওইটাই, এখন ওইটাই উঠেছে যে শ্বশুর ঘরে বিয়ের আগে সবাই শ্বশুর ঘরে এসে বসে থাকছে। যাই হোক, এখানে সবাই মিলে মানে একটু করে মজা হচ্ছে দেখো।
আর তারপরে আমরা খেতেও বসে পড়েছি। একটা থালাতেই আজকে সবাই মিলে একসাথে খাবো, তো সেই কারণে মা আর কি আমাদের দুজনকে খাইয়ে দিচ্ছে আর মাও খাচ্ছে। তো একসাথে সবাই মিলে খাচ্ছি অনেক দিন পর। বিশ্বাস করো এত ভালো লাগছে সত্যি, মায়ের হাতে প্রায় তিন থেকে চার বছর পর খেলাম, তো ভীষণ ভালো লাগছে। মা দুজনকেই একসাথে খাইয়ে দিচ্ছে। তো ভাই একটু
এই তো দেখো ভাইয়ের ড্রেসটা দেখো, এইটা পরে ও পার্সেল আনতে যাচ্ছে, মানে ওর পার্সেল এসছে আর আমারও এসছে, তো একই জায়গাতে এসছে। আর ও আর কি চেনে আমার ভাইকে, তো সেই কারণে আমাদের দুজনকেই ডেকেছে, তো যাবো। আর এখানে দেখো সন্তুদা ফোন ঘাটছে, টাকা দিচ্ছে না। টাকা আমি কোথায় পাবো পয়সা?
একশো টাকা দে না, ও পাঠিয়ে দিচ্ছে।
আমাকে একশো টাকা কেন, এক টাকা নাই। আমি তো ওইটা পে ইয়ে করে দিয়েছিলাম না, পে করে দিয়েছি, দিয়েছে ওই জন্যই তো।
পেমেন্ট করে দিয়ে দিচ্ছে।
আর এখানে দেখো একজন গেমে খুবই মত্ত, এত সব গেম খেলছে কি বলবো।
ওকে বল লুঙ্গির ভিতরে।
তো ফাইনালি আমরা পার্সেলটা আনতে যাচ্ছি, আর এত হেসে মানে কি বলবো অবস্থা খারাপ আমাদের। আসলে একটাই কারণ, কারণ ভাই কোনো কিছু গামছা টামছা খুঁজে পাচ্ছিল না পরবার জন্য। তো গামছা আছে কিন্তু সময়ে সব কিছু পাওয়া যায় না, তো সেই কারণে বাবার লুঙ্গিটাই পরে বসেছিল, তো বলছে এটা নিয়েই আমি যাব। তো এখানে দেখো ভাই পেয়ে গেছে পার্সেল, আর আমার পার্সেলটা আমি পেয়ে গেছি, তবে আমারটা বাড়িতে যেয়েই দেখাবো।
তো ভাইয়েরটা ভাই এখন খুলছে। তো ভাইয়ের জিনিসটা কিন্তু একদমই খারাপ এসেছিলো, কিছু করার নেই, তোমরা দেখতেই পাবে ভিডিওতে। আর যে আমাদেরকে পার্সেলটা দিতে আসে সে কিন্তু ভাইয়েরই বন্ধু, তো সেই কারণে ওরা একদম বাড়ির সামনেই চলে আসে, আর ডাকতেও হয় না কিছু না, শুধু এসে পরেই ফোনটা একবার করে দেয় আর আমরা বেরিয়ে টুক করে নিয়ে নিই। আর আমার বাড়িতেও মানে আমার শ্বশুর বাড়িতেও ঠিক এটাই হয়, একদম বাড়ির সামনে চলে আসে। মানে ফ্লিপকার্টে কোনো কিছু অর্ডার করলে, মেশোতে নয়, মানে একদম চেনা পরিচয় হয়ে গেছে, এখানকার গ্রামেরই ছেলে, তো সেই কারণেই তো আমাদের পার্সেলগুলো নিয়ে নিয়েছি। তো চলো বাড়িতে যেয়ে পরেই দেখাবো তোমাদেরকে যে কে কী নিয়েছে। এদিকে ভাই দেখছি দুটো সানগ্লাস অর্ডার দিয়েছিল, একটা ভালো এসছে আর একটা কিন্তু ভেঙে গেছে, তো সেই কারণে ওটা নেওয়া হবে না। এই যে দেখো একটা ডান্ডি পুরোই ভাঙা, কিন্তু চশমার কোয়ালিটিটা অনেকটাই ভালো ছিল, কিন্তু কিছু করার নেই। তো ভাই ওটা রিটার্ন করে দিয়েছে। আর আমি এদিকে জামাটা নিয়েছি, আমার জামাটা বেশ ভালোই এসছে সুতির মধ্যে, তো ভীষণ ভালোই লাগছে। একটা কুর্তি অর্ডার দিয়েছিলাম। আর তারপর দেখো দুপুরবেলায় আমরা সবাই খেতে বসে পড়েছি। এই যে এই ভিজে ভাতটা আমার খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর কাঁচা তেল থাকলে আর কিছুই চাই না। অনেক কিছু মা করেছে, সজনে শাক, মাছ ঝাল দেওয়া, চচ্চড়ি, ওলের বড়া, মানে অনেক কিছু, পেঁয়াজি, তারপরে আরও অনেক কিছু করেছিল জানি না ঠিক, তিলের বড়া যেগুলো করে আর কি সামথিং, সেগুলোই, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, তারপরে ওগুলো করেছিল, তার আর কিছু করেনি। আর এই যে ঝিঙে ঝিঙে তিল দিয়ে করেছিল, তো অনেক রান্নাই করেছিল মা, আর খেয়েও ছিলাম আমরা অনেক তৃপ্তি করে। আর তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তারপরে বিকেলবেলা মা বলছে আজ বৃহস্পতিবার, তাইলে একটু আল মানে আলতাটা পরা যাক, তো আলতাটা পরে নিলাম। আসলে আমার হাজব্যান্ড তো এখন আসেনি, আর শ্বশুর শাশুড়ি সবাই তো চলে গেছে দাদুদের বাড়ি, মানে মায়ের বাপের বাড়ি, তো আমার হাজব্যান্ডের মামার বাড়ি, ওখানে মনসা পুজো, তো সেই কারণে সবাই চলে গেছে। আর মন মানে কি বলবো, এতই কাছে সব কিছু, মানে মায়ের বাপের বাড়িও আমাদের মানে বাড়ির কাছেই, একটুখানি গেলেই পাবো। তো আমরা ওখানে মানে আলতা টালতা পরে নিলাম। আর পরার পর এই যে ভাই ডিউটি যাবে বলেছিল, তো সেই কারণে মা এখানে তরকারি রুটি বানিয়েছিল, ভাই তো যায়নি, তো সেই কারণে আমরাই সন্ধ্যেবেলায় বসে বসে খাওয়া দাওয়া করলাম। তারপর ডিসিশন হলো যে চলো তাহলে একবার মনসা ঠাকুরটা দেখে আসা যাক, তো সেই কারণে আমরা চলে এলাম কিছুটা দূরে। তো এখানে হচ্ছে আমার মেজদার একটা বন্ধুর বাড়ি, তো সেই কারণে আমরা সবাই মিলে চলে এলাম দেখতে মনসা ঠাকুর। তো এখানে ঠাকুরটা ভীষণ সুন্দর করে, এই যে দেখতেই পাচ্ছ, সত্যি করে ভীষণ সুন্দর লাগছে। আর মন্দিরটা মানে এই প্রথম দেখলাম নতুন করেছে, মন্দিরটা আরও ভাঙাচোরা ছিল, তবে মন্দিরটাও খুব সুন্দর ডিজাইনগুলো করেছে, আর দেখতেও ভীষণ ভালো লাগছে। আর সামনেই মানে কি বলবো, মানে সামনে ভিতরে যেয়ে পরে যে ডিজাইনটা, সেটা আমার আরও বেশি পছন্দ হয়েছে। এই জায়গায় যে ডিজাইনটা করেছে এটা আমার বেশি পছন্দ হয়েছে। আর কি বলবো, এইদিকে দেখো একটা ওই ঢিপি উঠেছিল আগে, তো সেটাও কি সুন্দর বাঁধিয়ে রেখে দিয়েছে, দেখতে ভীষণ সুন্দর লাগছে সত্যি কথায়।
তো এখানে আমরা একটুখানি ঘুরে তারপর আবার মামার বাড়ি যাব। আমার হাজব্যান্ড চলে এসছে, খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া হয়ে গেলে তো তারপর আমরা মামা বাড়িতে চলে এসেছিলাম। এটা হচ্ছে মামা বাড়ির ঠাকুর, এখানে কোনো প্রতিমা ঠাকুর হয় না, এটা ওই যে হাতি ঘোড়া দিয়েই পুজোটা হয়। আর তারপরে গিয়েই পাঁচ মিনিট না বসতে বসতে আদি আমাদেরকে ভীষণ জ্বালাচ্ছিলো বাড়ি আসার জন্য, তো সেই কারণে আমরা বাড়ি চলে এসেছিলাম, খাবার নিয়েই বাড়ি চলে এসেছিলাম, কিছু করার নেই। আর এদিকে দুষ্টু মিষ্টু একা ছিল, সেই কারণে একটু মন খারাপও হচ্ছিলো। আর আমার হাজব্যান্ড দেখছি এদিকে একটা মিষ্টির প্যাকেটও এনেছে, তবে কি বলবো মিষ্টিগুলো আমি এখনও চোখেও দেখিনি। আর খাবারটা আমরা নিয়ে চলে এসেছিলাম। আর রাত্রিবেলা দেখো এই যে নিয়ে বসে পড়েছি, এত খাবার দিয়েছে দিদিমা বলার কিছু নেই। এটা পাঁঠার মাংস, আর এটা আলু মুসুরির তরকারি, আর এটা চিকেন কষা। তো দু রকমের মাংস করা হয়েছিল, যেই কারণে পাঁঠার মাংসটা খুবই কম ছিল। আসলে বুঝতেই পারছো ষোলো আনার পুজো।
তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ আর তো কোনো মানে এরপর ঘুমিয়ে যাবো, খুব ঘুম পেয়েছে, চোখ দেখে বুঝতেই পারছো। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ছোট্ট করে একটা লাইক করে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। তো আবার কোনো একটি ব্লগে আবারও দেখা হবে। আজকের মতন টাটা, গুড নাইট, বাই। আদি ঘুমিয়ে পড়েছে ওখানে, চলো শুয়ে পড়ি। আজ কিন্তু বেশি রাত হয়নি, আজ মাত্র বাজে পৌনে দশটা, তবে এই মধ্যে ঘুম চলে এসেছে। আসলে একটুকুনও শুতে পাইনি দুপুর থেকে। তো চলো বাই।